এত মজার ভাপা পিঠা আর এত সহজেই পিঠা বাটা বানানো যায় আগে জানতাম না। সব সময় তো আমরা একই টাইপের ভাপা পিঠা খেয়ে থাকি, এই পিঠাটা এক সম্পূর্ণ ভিন্ন ধরনের। তো এদিকে আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি গুড়। তো গুড় দিয়ে আমি এই নারকেলের একটা পুর তৈরি করে নিব।
এই পিঠাটার মেইন উপকরণ হচ্ছে এই পুরটা। তো এদিকে গুড়টা গলে গিয়েছে, এখন এটাকে একটু শক্ত করার জন্য আমি অল্প একটু চালের গুঁড়া দিয়েছি। তো এবার চালের গুঁড়াটা দেওয়াতে পুরটা একদম একটু শক্ত শক্ত হয়ে যাবে আর হচ্ছে আঠালো ভাবটা চলে আসছে খুবই তাড়াতাড়ি। তো এই যে দেখেন হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিচ্ছি যে। আর এদিকে হচ্ছে নিয়ে নিচ্ছি সুজি, এখানে প্রায় 250 গ্রামের মতো সুজি আছে আর 1 কাপ পরিমাণে আমি হচ্ছে গুঁড়া দুধ এখানে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটুখানি নারকেল কোড়া। জাস্ট এই কয়টা উপকরণই এখানে দিয়ে দিব। আর এখানে অল্প একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি, অল্প পরিমাণে চিনিটা ব্যবহার করেছি কারণ পুরের সাথে তো আমি গুড় দিয়েছি। এখন হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে এই যে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি না এই পিঠাটা যখন প্রথম দেখেছিলাম তখন ভাবছি কতই না ভেজালের পিঠা, কিন্তু এত সহজভাবে এটা এত দ্রুত তৈরি করে যায় এই পিঠাটা। তো আমি অল্প অল্প করে জল মিশিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একসাথে জল দিয়ে দিলে কিন্তু একদম পাতলা বা ঘন হয়ে যাবে, যার কারণে অল্প অল্প দিয়ে এভাবে করে একটু ঘন ঘন করে ব্যাটারটা তৈরি করে নিলাম। তো এটা কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এরপরে চলে আসলাম, এই যে একটু আবার বারবার নেড়ে নিচ্ছি। তো এখন এই যে দুটো গ্লাস নিয়েছি আর এই দিকে আমি এই যে পুরটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আমি লম্বা করে এরকম বানিয়ে নিয়েছি। আর এই গ্লাসের মধ্যে হচ্ছে একটু তেল মাখিয়ে নিব, যাতে এটা হওয়ার পরে এটা খুব সহজে আলগা হয়ে যায়। তো দুটো গ্লাসে আমি এভাবে করে তেল মেখে নিচ্ছি। তো তেল মাখানো হয়ে গেলে আমি এই গ্লাসের সাইজেরই হচ্ছে পুর করে এরকম লম্বা করে নিয়ে নিয়েছি। এখন এই যে একটা ব্যাটার দিয়ে দিলাম। আর আমি এখানে একটা ভুল করেছি, প্রথমে হচ্ছে সুজিটা পুরো দিয়ে তারপরে এই পুরটা দিচ্ছি, কিন্তু প্রথমে অল্প একটু দিয়ে তারপরে হচ্ছে পুর দিয়ে আবার উপরে দেওয়া উচিত ছিল। তো প্রথমটা এরকম করে নিয়েছি আর পরেরটা আর ভুল করিনি, পরেরটা অল্প সুজির ব্যাটার দিয়ে
এর মাঝ বরাবর হচ্ছে পুরটাকে দাঁড় করিয়ে দিয়েছি। তারপরে আবার হচ্ছে সুজি দিয়ে আবার হচ্ছে পুরটাকে দিয়ে এভাবে তৈরি করে নিয়েছি। তাতে পুরটা একদম মাঝ বরাবর থাকে আর যখন এটা পিঠাটা একদম সম্পূর্ণ হয়ে যায় দেখতে সুন্দর লাগে আর পুরো নিচ থেকে উপর পর্যন্ত পুরটা থাকে। তো এই যে আমার দুইটা গ্লাসে বসানো শেষ, এখন জল ফুটতে দিয়েছি আর এই ফুটানো জলের মধ্যেই আমি হচ্ছে এই গ্লাস দুটোকে বসিয়ে দিব। আর যখন এই গ্লাস দুটাকে বসাবেন আপনারা তখন কিন্তু চুলার জালটাও বন্ধ করে দিবেন, কারণ ফুটন্ত জল হাতে লেগে যেতে পারে। তো সব সময় আমরা কাজ সাবধানের সাথেই করব।
তো এবার ঢাকনা দিয়ে এটাকে পুরো হাই হিটে আধা ঘন্টার মতো জাল দিলাম। এই যে দেখেন আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন একটা ছুরি দিয়ে চারপাশে একটু আলগা করে নিচ্ছি। তো দুটোকে এরকম আলগা করে এবার এই যে দেখেন কত সুন্দরভাবে এটা হয়েছে। এখন ছুরি দিয়ে কাটবো। প্রথম পিঠাটা আমি কেটে দেখাচ্ছি। এই প্রথম পিঠাটা দেখেন নিচে কিন্তু কোনো পুর নেই, পুরটা সব উপরের দিকে, যেহেতু যে বললাম যে আমি ভুলটা করেছি। আর একদম মাঝ বরাবর পুরটা, নিচের দিকে কোনো পুর রইল না। আর পরেরটা গ্লাসটা কিন্তু একদম ঠিক হয়েছে, একদম নিচ থেকেই পুরটা। আর যার কারণে হচ্ছে যে দেখেন নিচের থেকেই পুরটা আছে। এই যে এবার কেটে নিচ্ছি। আর একটু ঠান্ডা হলে এই পিঠাটা এত ভালো লাগে খেতে। এই যে তৈরি হয়ে গিয়েছে মজার পিঠা। তো আজকে এই পর্যন্ত। আপনারা এই শীতের সিজনে এই পিঠাটা কিন্তু বানিয়ে খাবেন, অনেক মজার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।